রেললাইন মেরামতির কারণে বাইশে জানুয়ারি রাত বারোটা থেকে বন্ধ থাকবে বালি ব্রিজের একটি লেন। কবে থেকে চালু হবে বালি ব্রিজ? রেললাইন মেরামতির কারণে গত বাইশে জানুয়ারি রাত বারোটা থেকে সাতাশে জানুয়ারি ভোর চারটে পর্যন্ত বালি ব্রিজে যান চলাচলে কিছু রেস্ট্রিকশন হতে চলেছে। পুলিশ সূত্রে জানা গেছে, বাইশে জানুয়ারি রাত বারোটার পর থেকেই বালি থেকে দক্ষিণেশ্বর যাওয়ার লেনটি সম্পূর্ণ খোলা থাকলেও দক্ষিণেশ্বর থেকে বালি আসার লেনটি সম্পূর্ণ বন্ধ থাকবে ভোর ছটা থেকে রাত দশটা পর্যন্ত। কেবলমাত্র দু চাকা তিন চাকার যান চলাচলে ছাড় দেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে, তবে এখনো সিদ্ধান্ত হয়নি। রেল এবং পুলিশ প্রশাসনের মধ্যে এই বিষয়ে আলোচনা চলছে। দ্রুত এই ব্যাপারে সরকারি নির্দেশিকা জারি হতে চলেছে। তবে দক্ষিণেশ্বর থেকে বালিতে আসার লেনটিতে বাস, ট্যাক্সি বা কোনো ভারী যান চলাচলে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেগুলো পাশের দ্বিতীয় নিবেদিতা সেতু দিয়েই যাবে। পুরাতন বালি ব্রিজের উপরে থাকা রেল লাইনে মেরামতির কারণেই এই সিদ্ধান্ত বলেই জানা গিয়েছে।
অসুবিধাটা হচ্ছে দেখুন, বালি হল যে থেকে বালি হল থেকে যে কাটিংটা করেছে, এবার বালি হল থেকে বাসটা বেরিয়ে যাচ্ছে, এইদিকে কোনো স্টপেজ দিতে পারছে না যাত্রী, মানে এখান থেকে যারা সেক্টর ফাইভ যাত্রা করে, মানে যাত্রীরা আছে, তাদের পক্ষে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তারা ঠিক মতন গাড়িও সার্ভিস পাচ্ছে না এবং ফেরারটাও তাদের অসুবিধা হচ্ছে। এবার ফেরার কি সমস্যা, যখন আপনি ওদিক থেকে ফিরছেন, কলকাতার সাইড থেকে যখন এয়ারপোর্টের দিক থেকে আসছেন, তখন আপনাকে টোল ব্যবহার করতে হচ্ছে। এবার টোল ব্যবহার করতে গেলে গাড়ির ভাড়া পড়ে যাচ্ছে একশো তিরিশ টাকা টোল দিতে হচ্ছে, প্লাস যাত্রী ভাড়া। এবার যাত্রীর কাছ থেকে তো টোলটা চাওয়া যাচ্ছে না, এবার যার ফলে কী হচ্ছে, ড্রাইভার ভাইরা সমস্যায় পড়ছে। এইটাকে যদি সমাধান করা যায় খুব ভালো হয়। শিবনাথ দাস।
সো বেসিক্যালি আমার তো সল্টলেকেই অফিস, তো আমাকে প্রতিদিনই যাতায়াত করতে হয়। এবার অফিসে ঢোকার একটা টাইমিংয়ের ব্যাপার রয়েছে, বাট সাডেনলি আমি এসে শুনছি যে ব্রিজ বন্ধ, তো এটার জন্য ডেফিনেটলি অফিসেও লেট হচ্ছে, অসুবিধা তো হচ্ছেই। প্লাস আমরা যেহেতু রোজ যাতায়াত করি, একটা ফিনান্সিয়ালের ব্যাপার রয়েছে, তো সেখানে তিরিশ টাকাটা এমনি নর্মালি দেখতে গেলে খুব একটা বড় না হলেও আমাদের কাছে অনেকটা বড়, কারণ এটা রোজকার যাতায়াতের জন্য বেশি দিতে হচ্ছে, তো সেই কারণে একটা অসুবিধা। বালিঘাটে ফেরার সময় বলছে যে বালিঘাটে আসা যাবে না, এবার বালিঘাটে আমরা গাড়ি রাখি, তো সেক্ষেত্রেও একটা অসুবিধা যে ব্রেক জার্নি অনেকটা করতে হবে। এই ধরনের চরম ভোগান্তির মধ্যে পড়া গেল। আর অ্যালার্টনেসটাও খুব একটা বেশি ছিল না, যেই কারণে আমার মনে হয় যে আরেকটু আগের থেকে যদি আমাদের সচেতন করে দেওয়া হতো তাহলে আমরা সেভাবে প্রিপেয়ার হতে পারতাম, বাট খুব একটা সচেতনতা বোধহয় ছড়ানো হয়নি, সেটা আমার দিক থেকে। আমার নাম অর্ণব, অর্ণব ঘটক।